খবর পড়ছি News Studio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। প্রথমেই জানাবো হেডলাইন্স। উত্তর কলকাতায় মোদি এলে তারপরে দিদিকেও রাস্তায় নামাতে চায় তৃণমূল, উত্তর পেতে ফোন দুই বিধায়ক। উন্নয়ন থেকে সরে মুসলিম সংরক্ষণ, ভোট ঘোষণার পরে 111টি সভায় কি কি পরিবর্তন মোদির বচনে। ষষ্ঠ দফায় ঝড় বৃষ্টির আশঙ্কা, বৈঠকে কমিশন, দমদমে মমতার প্রচার সভা। নন্দীগ্রাম এবং শালবানিতে অভিষেক, রাজ্যের ভোট প্রচারে শাহ ও নড্ডা। বিজেপির বিজ্ঞাপন বন্ধ নিয়ে শুনানি হাইকোর্টের। ঘূর্ণিঝড় রেমাল কি ঘনাবে, কি বলছেন আবহাওয়া দপ্তর। শুভেন্দুর কোলাঘাটের ভাড়া বাড়িতে পুলিশি হানা, সঙ্গে নিজের মিল পেলেন মহুয়া। প্রশ্ন এক যাত্রায় পৃথক ফল। জঙ্গি সন্দেহে গ্রেপ্তার চারজন, আহমেদাবাদে বাতিল সাংবাদিক সম্মেলন, বিরাট কোহলিদের অনুশীলন। কার্তিক মহারাজের পাশে না দাঁড়িয়ে সাধু সন্তদের প্রসঙ্গে মমতাকে তোপ কংগ্রেসের নেতা অধীরের। বাসুদেব থেকে মুনমুন হয়ে সুভাষ, পদ্মের উর্বর ভূমি রুক্ষ মাটি বাঁকুড়া, জমি ফেরাতে লড়াই ঘাসফুলের। কংগ্রেসের যোগী হুডার সমর্থনে হরিয়ানা সেনাপথ দলের লড়াই সাতপাল ব্রহ্মচারী। মঙ্গলবার বারাণসীতে নারী শক্তির সম্মেলন করলেন মোদি। লিলুয়া বুথে প্রিসাইডিং অফিসারকে মারধর, এফআইআর কমিশন। আমার কোনো উত্তরসূরি নেই, দেশবাসী আমার উত্তরসূরি, বললেন মোদি। পশ্চিম মেদিনীপুরের নতুন এসপি নিয়োগ করল নির্বাচন কমিশন। কানাইয়া কুমারের উপর হামলার ঘটনায় ধৃত এক। আজমগড়ে অখিলেশের সভায় বিশৃঙ্খলা, লাঠিচার্জ পুলিশের। বিরোধীরা হেরে গিয়েছে, ওদের হাত দেখবে গোটা বিশ্ব, তোপ মোদির। ভোট পরবর্তী হিংসায় বিহারের সারণে মৃত্যু একজন। জম্মু ও কাশ্মীরে 370 ধারা বাতিল সংক্রান্ত রায় আর পুনর্নির্বাচন নয়, আর্জি খারিজ করল সুপ্রিম কোর্ট। শিলিগুড়ি রামকৃষ্ণ মিশনের দুষ্কৃতী হামলার আটক দুইজন, চলছে জিজ্ঞাসাবাদ। কালীঘাটে কাকুর পরে কেশপুরের কাকা, হিরণকে ভাষা যুগে বাংলার নয়া খুলল তাঁত দেবের বুকে। কাঁদতে কাঁদতে এসেছিলেন সেই মহিলা, থানায় বয়ান দিলেন তিন রাজভবন কর্মী, ডেকে পাঠিয়েছিল পুলিশ। রেখা পাত্রের আর্জি মঞ্জুর, রক্ষা কবচ দিয়ে হাইকোর্ট জানালো আপাতত কড়া পদক্ষেপ করা যাবে না। শুভেন্দুর কোলাঘাটে ভাড়া বাড়িতে পুলিশি হানা, অধিকারী বলেন আমি মমতার অত্যাচারের শিকার। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কোলাঘাটের ভাড়া বাড়িতে হানা দিল পুলিশ। তদন্তকারীদের দাবি এই দুষ্কৃতীর সন্ধানে গিয়েছিলেন তারা। যদিও বিরোধী দলনেতা এই ঘটনা ক্ষুব্ধ, তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তোপ দাগেন। তিনি বলেন, এ নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হব আমি। পাশাপাশি কোলাঘাট থানার পুলিশ অধিকারীদের বিরুদ্ধেও ক্ষোভ উগড়ে দিয়েছেন। মঙ্গলবার বিকেলে শুভেন্দুর পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের বাড়িতে যায় পুলিশ। অভিযোগ, প্রায় 70 থেকে 80 জন পুলিশকর্মী ওই বাড়ি ঘিরে তল্লাশি করেন। পুলিশের তরফে দাবি করা হয় এই দুষ্কৃতীর খোঁজে তারা সেখানে গিয়েছে।
অন্যদিকে এই পুলিশি অভিযানে খবর পেয়ে স্থানীয় বিজেপির নেতাকর্মীরা সেখানে ছুটে যান। পুলিশের সঙ্গে তর্কাতর্কি শুরু হয়ে যায়। খবর পেয়ে রাজনৈতিক কর্মসূচি থেকে কোলাঘাট থানায় চলে যান নন্দীগ্রামের বিধায়ক, কিন্তু সেখানেও কোনো অধিকারীকে দেখা পাননি বলে অভিযোগ করছেন। শুভেন্দু জানান, তার কাছে হাইকোর্টের রক্ষা কবচ রয়েছে, পুলিশ কোনো দমনমূলক পদক্ষেপ করতে পারবেন না। আর পুলিশের কাছে যদি সার্চ ওয়ারেন্ট থেকে থাকে তাহলে তার উপস্থিতিতেই তল্লাশি চালাতে পারত পুলিশ। ভিডিওগ্রাফি করাতে হবে, সংবাদ মাধ্যমে উপস্থিত থাকুক, কিন্তু সেটা হয়নি। শুভেন্দুর অভিযোগ, তার বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করছে শাসক দল। তিনি বলেন, ভাইপোর নির্দেশে আমার বৃদ্ধ বাবা মাকেও হেনস্থা করা হয়েছে। মমতা সরকারের অত্যাচারের শিকার আমি। রাজ্যের বিরোধী দলনেতা সংযোজন কেন আমার কোলাঘাটে ভাড়া বাড়ি অফিসে পুলিশ গেল তা পরিষ্কার নয়। এখানে থামেননি শুভেন্দু। বিজেপি নেতা পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে বলেন, আমার অনুপস্থিতিতে যদি বাড়িতে ভাঙা দুটো বন্দুক ফেলে আসে, নগদ টাকা বা হিরোইন রেখে যায়, তার দায়িত্ব কে নেবে? এরপর হুঁশিয়ারি দিয়ে বিরোধী দলনেতা জানিয়েছেন, পুলিশের এই পদক্ষেপের প্রেক্ষিতে তিনি কমিশনে অভিযোগ দায়ের করবেন, প্রয়োজনে আইনি পদক্ষেপও নেবেন। সপ্তাহ জুড়ে ভারী বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়ার পূর্বাভাস দিলেন আলিপুর আবহাওয়া দপ্তর। এই আবহে আগামী 25শে মে ষষ্ঠ দফার ভোট পরিচালনা নিয়ে চিন্তিত নির্বাচন কমিশন। বিপর্যয় মোকাবিলায় কি কি পদক্ষেপ করা উচিত তা নিয়ে আজ বৈঠক রয়েছে রাজ্যের মুখ্য নির্বাচন অধিকারী আরিজ আফতাব। আজ বিপর্যয় মোকাবিলা দপ্তরের সচিবের সঙ্গে বৈঠক করবেন তিনি। সিইও দপ্তরের সূত্রের খবর, বুধবার দুপুরে আলাদা করে ওই বিষয়ে দুটি বৈঠক করবেন আরিজ। ওই বৈঠকে হাজির থাকবেন বিপর্যয় মোকাবিলা দপ্তরের সচিব, ভার্চুয়াল মাধ্যমে উপস্থিত থাকবেন রাজ্যের জেলা শাসকেরাও। এবার শেষ দফার ভোট প্রচারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ দমদম লোকসভায় দুটি পৃথক জনসভা করবেন তিনি। এখানে তৃণমূলের প্রার্থী সৌগত রায়। খড়দাহে বিবেকানন্দ ময়দানে মমতার প্রথম সভাটি হবে, তার দ্বিতীয় সভাটি হবে সূর্য সেন মাঠে। এই কেন্দ্রে সৌগতের বিরুদ্ধে লড়ছেন বিজেপির শীলভদ্র দত্ত এবং সিপিএম এর সুজন চক্রবর্তী। লোকসভা ভোটের প্রচারে আজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামের সভা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সেখানে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের হয়ে ভোট চাইবেন তিনি। তমলুক কেন্দ্র থেকে অভিষেক যাবেন ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে প্রচার করতে। সেখানে তৃণমূল প্রার্থী কালীপদ সোরেনের হয়ে প্রচার করবেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এই কেন্দ্রে বিজেপি প্রার্থী প্রণত টুডু। 2019 সালে এই আসনটি তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল বিজেপি। এবার আসন পুনরুদ্ধারের মরিয়া তৃণমূল। গত রবিবার এবং সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছেন বাংলায়। ষষ্ঠ দফায় সেই আসনগুলিতে ভোট হবে। সেই সব জায়গায় প্রচার সেরে গিয়েছেন। আজ একসঙ্গে বাংলায় আসছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নড্ডা এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আজ শাহ তিনটি জনসভা ও একটি রোড শো করবেন বলে বিজেপি সূত্রে জানা গিয়েছে। তার প্রথম সভাটি কাঁথির মুখবেড়িয়ায়, এরপরে ঘাটাল কেন্দ্রের পিংলা এবং পুরুলিয়া আসনে পাড়া বিধানসভা এলাকায় শাহের সভা। একেবারে শেষে বাঁকুড়ায় হবে রোড শো। অন্যদিকে নড্ডা বারাসাত, কলকাতা উত্তর এবং কলকাতা দক্ষিণ আসনে সমাবেশ করবেন। সোমবার বিজেপির বিতর্কে বিজ্ঞাপনের উপর নিষেধাজ্ঞা জারি করলেন কলকাতা হাইকোর্ট সিঙ্গেল বেঞ্চ। নির্বাচন কমিশনের ভূমিকাও সমালোচনা করেন বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়েছেন পদ্ম শিবির। আজ প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে শুনানি রয়েছে। মোদির কর্মসূচির পরের দিনই যাতে দিদি স্বয়ং পথে নামে সেই সূত্রে প্রশ্ন উঠছে, উত্তর কলকাতায় কি তৃণমূলের উপর চাপ বাড়ছে? তবে মোদির রোড শো যে এলাকায় রয়েছে সেই দিকে না গিয়ে উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের অন্যদিকে তৃণমূল নেত্রী দিয়ে আরও এক দফা প্রচার করাতে চাইছে শাসক দলের প্রথম সারির নেতৃত্ব। তবে মমতা মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত সে ব্যাপারে সবুজ সংকেত দিয়েছে বলে জানা গিয়েছে। তৃণমূল চায় 28 তারিখে মোদির রোড শোয়ের পরে 29 তারিখ মূলত সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় মমতাকে দিয়ে রোড শো করাতে। তবে সমস্তটাই এখনো পরিকল্পনার স্তরে রয়েছে। দিদি সময় দিলে তবেই তা চূড়ান্ত হবে। উত্তর কলকাতার ভোট নিয়ে তৃণমূলের অন্দরে বিবিধ সমীকরণ আগে থেকেই কাজ করছে। ওই কেন্দ্রের প্রার্থী সুদীপের বিরোধিতা করে দল ছেড়েছেন তাপস রায়। তিনি গিয়ে বিজেপিতে যোগ দিয়েছেন এবং উত্তর কলকাতার কেন্দ্রে তাকে প্রার্থী করছে পদ্ম শিবির। তৃণমূলের এখনও তাপসের কিছু হৈতিষ রয়ে গিয়েছে বলে দলীয় সূত্রের খবর। তারা সুদীপকে জেতানোর জন্য সর্বশক্তি দিয়ে ময়দানে নামবেন কিনা তা নিয়ে দলের একাংশ সন্দিহান। তৃণমূলের ভোটের একটা অংশ কংগ্রেসে চলে যেতে পারে বলে আশঙ্কা করছে। ইতিমধ্যে 62 নম্বর ওয়ার্ডে প্রায় 1000 তৃণমূল কর্মী কংগ্রেসে যোগ দিয়েছে। উত্তর কলকাতার সিপিএম সমর্থিত কংগ্রেস প্রার্থী প্রদীপ ভট্টাচার্যের হাত থেকে কংগ্রেস পতাকা নিয়েছে তারা। ভোটের সময় এক দলবল বিরল ঘটনা নয়, তবে তাৎপর্যপূর্ণ হলো ওই যোগদানে ভিডিও সুদীপ বিরোধীরা ছড়িয়ে দিয়েছে সমাজ মাধ্যমে। তৃণমূল সূত্রের খবর, দলের শীর্ষ সারির এক নেতা মঙ্গলবারই তৃণমূলের উত্তর কলকাতার দুই প্রবীণ বিধায়ককে ফোন করেছিলেন। তাদের সরাসরি বার্তা দেওয়া হয়েছে এই মর্মে যে তাদের দুটি বিধানসভা থেকে সুদীপ যেন পর্যাপ্ত পরিমাণে লিড পান। ওই দুই বিধায়ককে অনুনয়ের সুরেই শীর্ষ নেতৃত্বের তরফে বলা হয়েছে এখন প্রার্থী বদল সম্ভব নয়, তাই তারা যেন দলের প্রার্থী হয়েই কাজ করেন। ঘটনাচক্রে ওই দুই বিধায়ক তখন নিজেদের মধ্যে বৈঠক করছিলেন। সেই বৈঠক চলাকালীনই পরপর ফোন পান তারা। প্রসঙ্গত, বৃহস্পতিবার মমতা উত্তর কলকাতায় প্রচারে নামবেন। তিনি সভা করবেন বউবাজারের ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ে। ঘটনাচক্রে ওই এলাকাতেই বাড়ি তাপসের। তাপস দীর্ঘদিনের নেতা, ওই এলাকাতেই এতদিন রাজনীতি করছে। বউবাজার এলাকা থেকে নেতা হিসেবে তার প্রতিষ্ঠিতা আমস্টারডাম স্ট্রিট সংলগ্ন এলাকায় তার গ্রহণযোগ্যতা রয়েছে। কলকাতা পুরসভা ওয়ার্ড এলাকায় তাপস এতদিন রাজনীতি করেছেন, ফলে ওই ওয়ার্ডের ভোট কি হবে তা নিয়ে তৃণমূলের মধ্যে আলোচনা রয়েছে। দলের একটা অংশে আশঙ্কা যে ব্যক্তি তাপসের জন্য দলের ভোট বিজেপির দিকে চলে যেতে পারে। প্রচারের শেষ লগ্নে এসে সেটা রুখতে চাইছে তৃণমূল। বিজেপিও উত্তর কলকাতাতে ফোকাস করে লড়তে চাইছে। নরেন্দ্র মোদী তো বটেই, চার মুখ্যমন্ত্রীও তাপসের হয়ে প্রচারে নামছে। তারা হলেন ত্রিপুরার, অসম, মধ্যপ্রদেশ এবং রাজস্থানের মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারেরাও উত্তর কলকাতায় ঝাঁপাচ্ছেন বলে খবর। মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত উত্তর কলকাতায় তৃণমূল জানাতে পারেননি।
দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সুদীপের হয়ে প্রচারে নামবেন কিনা তৃণমূলের অভ্যন্তরীণ রাজনীতির জন্য তা তাৎপর্যপূর্ণ। আগামী 1 জুন উত্তর কলকাতায় ভোট। শাসক দল সূত্রের খবর, তার আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে তার নির্ধারিত কর্মসূচির অতিরিক্ত একটি কর্মসূচি করানো হতে পারে। 23 এবং 27শে মে মমতা পুনর্নির্ধারিত কর্মসূচি রয়েছে উত্তর কলকাতার লোকসভা কেন্দ্রে, কিন্তু তারপরেও ওই লোকসভা কেন্দ্রে তৃতীয় একটি কর্মসূচি নিতে চাইছে তৃণমূল। সবকিছু পরিকল্পনা মতো এগোলে সেই কর্মসূচি হবে 29শে মে। ঘটনাচক্রে তার আগের দিন 28শে মে উত্তর কলকাতায় বিজেপি প্রার্থী তাপস রায়ের সমর্থনে রোড শো করার কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উত্তর কলকাতায় তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থকরা চাইছে। এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.